আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু ফাজিল এবং কামিলের সিলেবাসের বিশাল পরিবর্তন হয়েছে। এই সিলেবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। কামিল প্রথম বর্ষ পরীক্ষা ছিল 500 নম্বরের আর দ্বিতীয় বর্ষে ছিল 500 নম্বর, মোট 1000 নম্বর। বর্তমানে কামিলে মোট 1700 নম্বর, প্রথম বর্ষে 400 নম্বর ও দ্বিতীয় বর্ষে 300 নম্বর বাড়িয়ে যথাক্রমে 900 ও 800 নম্বর করা হয়েছে। প্রথম বর্ষে হাদিস সম্পূর্ণ নতুন কোর্স হিসেবে যুক্ত করা হয়েছে আকিদাতুল ইসলামিয়া ও দারাসাতুল তাফসির ও সিলাত, তাফসিরে কাশাফ, তাফসিরে বায়জাবি ও আল ইতকান ফি উলুমিল কোরআন অন্তর্ভুক্ত হয়েছে। নাম্বার বিন্যাস: পূর্বের সিলেবাসে আবু দাউদ ও মোস্তালাহুল হাদিস দুইটি একসাথে মিলিয়েছিল 100 নম্বরের, আর বর্তমানে আবু দাউদ 100 নম্বর ও মোস্তালাহিল হাদিস ও মানাহিজুল মুহাদ্দিসিন 100 নম্বর। শরহ মাআনিল আসর ও সুনানে আবু দাউদ দুইটি একসাথে মিলিয়ে 100 নম্বরের পরীক্ষা হতো, এখন দুইটা আলাদা আলাদা 100 নম্বরের পরীক্ষা। আর নতুন যুক্ত হওয়া আল আকিদাতুল ইসলামিয়া 100 নম্বর ও দিরাসাতুত তাফসির ওয়া উসুলিহি 100 নম্বর। এছাড়া পূর্বের সুনানে তিরমিজি 100 ও তারিখুল ইসলামী ও তারিখু ইলমিল হাদিস 100 নম্বর। এই দুইটি কোর্স আগের মতোই রয়েছে। বাকি 100 নম্বরের মধ্যে আগের মতোই 50 ভাইবা ও বাকি 50 অ্যাসাইনমেন্ট ও ক্লাসে উপস্থিতি। আর দ্বিতীয় বর্ষে সম্পূর্ণ নতুন কোর্স হিসেবে যুক্ত করা হয়েছে আলফিকে মাযহাবি ও ইলমি তাসাউফ। নম্বর বিন্যাস: আগের মতো বোখারি শরীফ 200 নম্বর, তবে মুসলিম শরীফ পূর্বে ছিল 100 নম্বরে, বর্তমানে তা 200 নম্বর। বর্তমানে নাসাই শরীফ ও নতুন যুক্ত হওয়া মুয়াত্তায়ে মালিক একসাথে মিলে 100 নম্বর। নতুন যুক্ত হওয়া উলুমুল হাদিস 100 নম্বর, আল ফিকহুল মাযহাবি ও ইলমুত তাসাউফ 100 নম্বর। বাকি 100 আগের মতো ভাইবা, অ্যাসাইনমেন্ট ও ক্লাস উপস্থিতিতে।
আর কামিলের এই সিলেবাস কার্যকর হবে 2022-23 শিক্ষাবর্ষ হতে, অর্থাৎ যারা সদ্য ফাজিল পরীক্ষা 2022-এ তৃতীয় বর্ষ শেষ করেছে। হাদিসের ন্যায় ফিকা ও তাফসির বিভাগেও একই পদ্ধতি রাখা হয়েছে। ফাজিল কামিল সিলেবাসে কিন্তু এই বিরাট পরিবর্তন আনা হয়েছে, এইবারই প্রথম। তো ভিউয়ার্স, হাদিসের ন্যায় কিন্তু ফিকা এবং তাফসির বিভাগেও এই পদ্ধতি রাখা হয়েছে। এখন আমি সিলেবাসটুকু দেখিয়ে দিচ্ছি। হাদিস প্রথম পর্ব, এখানে লিখিত 800 মার্ক, ভাইভাতে 50 মার্ক আর টিউটোরিয়ালে 50, সর্বমোট 900। এটা প্রথম বর্ষে ছিল কিন্তু 500 মার্কে। আস-সুন্নাহ বাই ইমরান আবু দাউদ, ইমাম আবু দাউদ। এরপর কিন্তু আস-সুন্নাহ বাই ইমাম আল তিরমিজি, তাহমিদ অ্যান্ড শামিল বাই ইমাম আল তিরমিজি। এছাড়াও মাজাম। এরপর কিন্তু Islamic history and the history of Hadith science, study of Tafsir principles, Islamic creed এবং ভাইভা ভয়েস, সর্বমোট 900। আস-সুনান লিল ইমাম আবি দাউদ, এখানে কেমন ধরনের প্রশ্ন থাকবে এগুলো কিন্তু দেওয়া রয়েছে। এটা প্রথম পর্বের সিলেবাস আমি দেখিয়ে দিলাম। এরপর এটা কিন্তু দ্বিতীয় বর্ষের সিলেবাস। এখানে ভাইভা ভয়েস, রাইটিং এবং টিউটোরিয়াল মিলিয়ে 800 মার্ক। আজ-জামিউ সহিহ লিল ইমাম আল বুখারী প্রথম খণ্ড, এখানে কেমন ধরনের প্রশ্ন থাকবে এগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই ডাউনলোড লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, যেহেতু সবগুলো আমার দেখিয়ে দেওয়া সম্ভব না। এরপর এখন দেখাবো ফিকা প্রথম বর্ষের। এখানে কিন্তু ভাইভা ভয়েস, টিউটোরিয়াল এবং লিখিত পরীক্ষা মিলে 900 মার্কের পরীক্ষা। এখানে ফিকহ সুনান কেমন ধরনের প্রশ্ন থাকবে এগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপর ফিকহুল ইবাদত, ইবাদত অধ্যায় থেকে, উসুলুল ফিকা অধ্যায় থেকে, আল কাওয়াইদুল ফিখিয়া থেকে, দিরাসাতুল ফাতাওয়া থেকে। এরপর কিন্তু এক বছর মেয়াদি কামিল মাস্টার্স পাস কোর্সের সিলেবাস আল কোরআন অ্যান্ড স্টাডিজ বিভাগে।
এখানে কিন্তু ট্রান্সলেশন থাকবে 40 মার্ক, বোর্ড কোয়েশ্চেন থাকবে 10 মার্ক, অর্থাৎ পার্ট এ এবং বি মিলে। তো ভিউয়ার্স, এটার download link video description box থেকে আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।